গ্রাম বাংলায় এখনও অনেক ক্ষেত্রে আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে দেওয়ার প্রবণতা রয়ে গেছে, যার ফলে থমকে যাচ্ছে পড়াশোনা, ভেঙে যাচ্ছে স্বপ্ন আর অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে এক একটি ভবিষ্যৎকে। এই পরিস্থিতিতে বাল্যবিবাহ রোধে এক অভিনব উদ্যোগ নিল খালিসাদি অনুভব ওয়েলফেয়ার সোসাইটি। তারা তৈরি করেছে বাল্যবিবাহ মুক্ত রথ। বর্তমান সময় দাঁড়িয়ে গ্রামাঞ্চলে এখনও বহু ক্ষেত্রে আঠেরো বছরের নিচে শিশুদের ভবিষ্যতের কথা না ভেবে তাদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। সামাজিক চাপ, অর্থনৈতিক অনটন কিংবা কুসংস্কারের কারণে হারিয়ে যাচ্ছে বহু কিশোরী কিশোরের বড় হয়ে ওঠার স্বপ্ন। এই পরিস্থিতির বদল আনতেই এগিয়ে এসেছে খালিসাদি অনুভব ওয়েলফেয়ার সোসাইটি। তাদের উদ্যোগে তৈরি হয়েছে বাল্যবিবাহ মুক্ত রথ, একটি সচেতনতামূলক প্রচারণা যান, যা বিভিন্ন স্কুলে ঘুরে ঘুরে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করবে, সচেতনতা ছড়াবে এবং প্রয়োজনে বাল্যবিবাহ রোধে সরাসরি হস্তক্ষেপ করবে। আজ এই রথ পৌঁছায় উত্তর চব্বিশ পরগনার মিনাখা ব্লকের চৈতল পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয়। হাতে প্লাকার্ড, মুখে স্লোগান, আঠেরোর আগে নয় বিয়ে, শিক্ষাই হোক জীবনের প্রথম অঙ্গীকার। এভাবেই গ্রাম জুড়ে বার্তা ছড়িয়ে দেয় পড়ুয়ারা। র্যালির পর বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একটি আলোচনা সভা। সেখানে সংগঠনের সদস্যরা শিশুদের বোঝান, আঠেরো বছরের আগে বিয়ে আইনত দণ্ডনীয় অপরাধ। বাল্যবিবাহের ফলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে, পড়াশোনা বন্ধ হয়ে যায় আর আর্থিকভাবে নির্ভরশীল জীবন শুরু হয় অল্প বয়সে। শুধু তাই নয়, যদি কোথাও বাল্যবিবাহের খবর পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে শিশুটির পাশে দাঁড়ানোর আশ্বাস দেয় সংস্থাটি। আমরা চাই গ্রাম বাংলার প্রতিটি শিশু পড়াশোনা করুক, নিজের পায়ে দাঁড়াক। বাল্যবিবাহ কোনো সমাধান নয়, বরং এটি একটি অপরাধ এবং শিশুর ভবিষ্যৎ নষ্ট করে দেয়। তাই আমরা রথের মাধ্যমে প্রত্যেক স্কুলে গিয়ে সচেতনতা ছড়াচ্ছি। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের বক্তব্য, শুধুমাত্র পাঠ্যপুস্তক নয়, সামাজিক শিক্ষাও সমাজ গুরুত্বপূর্ণ। এই ধরনের কর্মসূচি ছাত্রছাত্রীদের মানসিকভাবে শক্ত করে তোলে এবং ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস যোগায়। অভিভাবকরাও জানিয়েছেন, এই উদ্যোগের ফলে তারা বিষয়টি নিয়ে আরও সচেতন হবেন এবং সন্তানদের ভবিষ্যৎ নিয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। বাল্যবিবাহ রোধে প্রশাসনের পাশাপাশি সমাজের প্রতিটি স্তরের মানুষের সচেতন হওয়া জরুরি, আর সেই বার্তাই পৌঁছে দিতে গ্রামে গ্রামে ঘুরছে বাল্যবিবাহ মুক্ত রথ। কুসংস্কার নয়, শিক্ষাই হোক আগামী দিনের শক্তি, এই লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছে খালিসাদি অনুভব ওয়েলফেয়ার সোসাইটি।
আপনাদের এনজিওর পক্ষ থেকে বাল্যবিবাহ রোধ রোধ করতে বাল্যবিবাহ মুক্ত রথ তৈরি করা হলো কেন, কি জন্য, যদি একটু বিস্তারিত বলেন।
আমরা খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই এই বাল্যবিবাহ মুক্ত করার জন্য অভিযান চালিয়ে থাকি। কিন্তু এই বছর আমরা বাল্যবিবাহ মুক্ত অভিযান একশো দিন ব্যাপী চালাচ্ছি। গত ডিসেম্বর মাস থেকেই শুরু হয়েছে এবং এটি মার্চের আট তারিখে গিয়ে শেষ হবে। এই একশো দিন ক্যাম্পেনের মধ্যে আমরা বাল্যবিবাহ মুক্ত রথ এই জন্য তৈরি করেছি যে যখন আমরা কিছু চোখে দেখি, অনেক সময় হয় আমরা কানে শুনি, সেই কথাটা বিশ্বাস করি না। আমরা চাইছি যে এই রথ বড় বড় জায়গায় মানুষরা দেখুক এবং দেখে তারা একটু সাবধান হন যে কেন আমাদের কি আইনত কি দণ্ডনীয় অপরাধ আছে, কি হতে পারে, কারা কারা সামিল হয়ে, যেমন দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে যে যারা পাদ্রি আছে কিংবা ইমাম আছেন কিংবা পুরোহিত আছেন, তারা যেমনভাবে যদি বিয়ে দেন তারাও এতে দোষী হতে পারে, আমন্ত্রিতরাও দোষী হতে পারে। তো এই বার্তাটাকে আরও বড় করে প্রচার করার জন্য আমরা বিভিন্ন ব্লকে দীর্ঘ এক সপ্তাহ ধরে এই প্রচার অভিযান চালাচ্ছি এবং এই জন্যই আমাদের বাল্যবিবাহ মুক্ত রথ তৈরি করা হয়েছে।
এই রথ কতদিন চলবে?
এই রথ এক সপ্তাহব্যাপী চলবে হচ্ছে ট্যাবলো ফোর হুইলার, আর এরপরে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই দু চাকা তে আমাদের পুরো গ্রামের ছোট ছোট গলিতেও আমাদের এই প্রচার অভিযান চলবে, যেখানে লিফলেট প্রচার এবং আপনার পোস্টারিং এগুলি হবে।
শিশুদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শিশুদের উদ্দেশ্যে বার্তা দেবো যে বাল্যবিবাহ নয়, একদমই নয়, সাবধান থাকতে, নিজেদেরকে আরও শিক্ষাগত দিক থেকে এগিয়ে নিয়ে যেতে, নিজেদের পায়ে দাঁড়াতে। বাল্যবিবাহ একটি বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশকে ব্যাহত করে এবং আমরা চাই না যে একটি শিশুও যেন প্রস্ফুটিত হওয়ার আগে ঝরে পড়ুক। ওরা আরও বেড়ে উঠুক, ওরা আরও বড় হোক এবং বাল্যবিবাহ থেকে ওদের ওরা যেন দূরে থাকুক।
আপনার নাম পরিচয়?
আমার নাম টিনা সরকার, আমি খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এবং আমাদের এই প্রজেক্টটি জাস্ট রাইটস ফর অ্যালায়েন্স আমাদের দিল্লি থেকে আমাদের এই প্রজেক্টটি চলছে।
Thank you.